আপনারই শীত লেগে গেছে একবারে। নিউবর্ন বেবির কি এরকম শীত লাগে না?
জি জি ভাই, তা তো অবশ্যই ভাইয়া লাগে, দেখেই তো কম্বলটা পেঁচিয়ে রেখেছি এমনকি দেখানোর জন্য।
এর দিক বাচ্চাদের কম্বল একদম 0 টু কত ইয়ার্স পর্যন্ত এটা হবে?
এটা বাচ্চাদের কম্বল, এমনকি সাইজটা অনেক বড়, 5 বছর পর্যন্ত ভাইয়া।
ভাই শীতকালে বাবুদের জন্য স্পেশাল কি কি আছে বলেন তো?
অবশ্যই স্পেশাল যা যা লাগে সবকিছু আছে, আমি একটু এক নজরে দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওকে,
এখানে হলো নিমা, আলমসের নিমা, সুতি নিমা, ফুলাতা গেঞ্জি সেট, দুটা নকশি খাতা, বেবি অলকলত, বালিশ সেট, 5 আইটেম মিলিয়ে, বাত তাওয়াল, সরষে দানার বালিশ, নুমাল সেট, ক্যাপ তাওয়াল, নেল কাটার, বিপ, তারপর হলো আপনার ফুলাতা, সবচেয়ে আকর্ষণীয় ফুলাতা, যেটা নিমাটা অনেকেই খোঁজেন, এটা কিন্তু ফুলাতা নিমা, দুইটা থাকবে।
হুম, ওকে, আচ্ছা, হুম, নেইল কাটার আছে, বিপ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে?
জি জি, নেপি থাকবে, ওই টিস্যু থাকবে।
ওকে, আচ্ছা,
তারপর থাকবে যে এই যে বাচ্চাকে পেঁচিয়ে নেওয়ার জন্য ক্যাপতাল, কম্বল কাপড়ের ক্যাপতাল, খুবই সফট।
ওকে, একদম সিজার করে বের করার সাথে সাথেই তো এইটার ভেতরেই মোড়াই নিতে হয়।
জি জি, এটা পেঁচিয়ে নেবে। আর তার থেকেও আকর্ষণীয় আছে যেটা হলো আপনাকে বাচ্চা কোলে নেওয়ার জন্য স্লিপিং স্যুট বলা হয়, এমনকি এটা খুবই সফট।
ওকে, আচ্ছা, বাহ, এটা তো মকমল একবারে ভেলভেট।
সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, খুবই সফট। জি জি, একদম সফটের, তা তো অবশ্যই।
আচ্ছা, তো চমৎকার এই প্যাকেজটার ভেতরে তো এই কম্বলটাও থাকবে।
জি জি, কম্বলটাও থাকবে।
আচ্ছা, তো এই প্যাকেজটার প্রাইস কত পড়বে ভাই? 8 না 10 হাজার টাকা?
প্যাকেজটার প্রাইস হলো একদম সবকিছু অফার দিয়ে মাত্র 5550 টাকা। জি জি, এত কিছু, এক টাকাও না, ফ্রি।
5550 টাকা এত কিছু? অ্যাডভান্স লাগবে? ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশে। এই চমৎকার শীতকালীন প্যাকেজটা আপনার সোনামণির জন্য যদি নিয়ে নিতে চান, কেউ চাইলে উপহার দিতে পারেন। নিউবর্ন বেবির জন্য সবচাইতে সেরা collection, only Noha baby collection.